You can say hello, but I don't need you to like me. Don't need you to like me. Don't need you to like. You can watch me go, 'cause I don't need you to like me. Don't need you to like me. Don't need you to like me.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কি বাইক দেখতে পাচ্ছেন? দানব বাইক, রাজকীয় বাইক, ফ্যাশনেবল বাইক কিন্তু নিয়ে চলে আসলাম আমি রুহুল আমিন সুন্দর একটি রিভিউতে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু রিভিউটি স্কিপ না করে একদম পুরোটা দেখবেন। সো আজকে রিভিউ হবে RegalRaptorPilder, যেটা কিন্তু দানব বাইক নামে খ্যাত। 60,000 টাকার ডিসকাউন্ট কিন্তু থাকছে আজকের রিভিউতে। শুধু তাই কিন্তু নয়, আমাদের RegalRaptorPilder সাথে কিন্তু থাকছে gift hamper, helmet, body cover, চাবির রিং। তো অবশ্যই ভিডিওটা না টেনে একদম পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতেই দৃষ্টি আকর্ষণ করতে চাই যারা দেশের বাইরে বসে দেখছেন, সো আপনারা কিন্তু চাইলে আপনার কাঙ্ক্ষিত বাইকটি পারচেস করতে পারবেন। সেটা কিন্তু আমরা এসে পরিবহনে পাঠিয়ে দিব আপনার গন্তব্যস্থানে। সেটা টেকনাফ হোক, তেতুলিয়া হোক, বাংলাদেশের যেই প্রান্তে হোক না কেন, আপনার এক ফোনে কিন্তু আপনার স্বপ্নের বাইকটি চলে যেতে পারে আপনার দ্বার গোড়ায়। স্ক্রিনের কিন্তু প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে শুনে কিন্তু আপনারা বুক করতে পারেন। মাত্র 10,000 টাকা আমাদের বুকিং স্টার্ট। সো 10,000 টাকা বুকিং করে কিন্তু আপনারা আপনার কাঙ্ক্ষিত বাইকটি পৌঁছে নিতে পারেন। তো 10,000 টাকা বুকিং করে কিন্তু আপনারা আপনার বাইকটি হচ্ছে বুঝে নিতে পারেন আপনার গন্তব্যস্থানে। তো অবশ্যই যারা এই মুহূর্তে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না, দেশে, প্রবাসে এবং বাংলাদেশের 64 জেলায় যে যেখান থেকে দেখছেন একটা কমেন্ট করবেন। আর আমি রুহুল আমিন আসছি আপনাদের সাথে। আর আজকে কিন্তু রিভিউ হবে RegalRaptorPilder দানব বাইক নিয়ে। সো চলুন আমরা একটু বাইকটার ডিটেলসটা জেনে নেই। আসলে আপনারা RegalRaptorPilder দানব বাইক বলার কি কারণ বা দানব বাইক আপনারা কি কি পাচ্ছেন। সো সবার প্রথমে যদি আমি একটু সামনে চলে আসি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু হচ্ছে আপনারা একটা টায়ার পাচ্ছেন, যেটা কিন্তু হচ্ছে 190, যেটা হচ্ছে 190 এবং 19 ইঞ্চি হচ্ছে বাইকটার অ্যালোরিং থাকছে, হচ্ছে 320 mm এর ডিস্ক এবং লেফট এবং রাইট দুই চাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপসাইড ডাউন সাসপেনশন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলভার কালারের হচ্ছে আপনার সাসপেনশন পেয়ে যাচ্ছেন। যদি আমি একটু সামনের লাইটটায় চলে আসি, তো দেখতে পাচ্ছেন যে বাইকটার লাইটিং সেটআপ যেটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু হচ্ছে আপনারা পার্কিং মোডে বাইকটার এলইডি লাইট পাচ্ছেন, বাট বাইকটার মেইন লাইটটা হচ্ছে কিন্তু হ্যালোজিন বাল্ব ইউজ করা আছে, বাট আপনারা কিন্তু চাইলে এটা কাস্টম করে আপনার এলইডি হচ্ছে এখানে সেট আপ করতে পারবেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে বাইকটার থ্রি পার্ট হ্যান্ডেলবার, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টে দেখতে পাচ্ছেন। থ্রি পার্ট হ্যান্ডেলবার হয়তো আপনারা অনেক দেখেছেন, বাট এরকমের হ্যান্ডেলবার কিন্তু আমার মনে হয় না আপনারা এর আগে কখনো দেখেছেন কিনা। এবং বাইকটাতে আছে ফুল ডিজিটাল ড্যাশবোর্ড, যেখানে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরপিএম, গাড়ির স্পিড, তারপর হচ্ছে কত কিলোমিটার রান করেছে, তারপর হচ্ছে বাইকের gear, fuel, neutral signal, indicator signal, each and everything কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 14.7 লিটার হচ্ছে বাইকটার ফুয়েল ট্যাঙ্কি। পার লিটারে কিন্তু ইনশাল্লাহ আপনারা 35 থেকে 38 বা 40 কিন্তু আপনারা মাইলেজ পাবেন। এবং বাইকটার সিটিং পজিশন, যেটা কিন্তু জেল সিট ইউজ করা আছে, খুবই সুন্দর। আর যারা হচ্ছে একটু কমফোর্টেবলি হচ্ছে রাইড করতে চান বা আপনাদের অনেকেরই হচ্ছে একটু হাইটটা কম আছে বা একটু বেশি আছে, তো আপনাদের একটা জিনিস হচ্ছে আমি একটু বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা হচ্ছে একটু কনফার্ম করে দিই। দেখতে পাচ্ছেন আমার হাইট হচ্ছে 5'11, সো আমি কিন্তু খুব কমফোর্টলি কিন্তু বসেছি। যাদের হাইট হচ্ছে 4 অথবা 5 এরকম আছেন, আপনারা কিন্তু বাইকটা ইউজ করতে পারবেন। আবার যাদের হাইট হচ্ছে 6 আর যদি এর থেকেও বেশি থাকে, আপনারা কিন্তু বাইকটা অনায়াসে হচ্ছে কমফোর্টলি কিন্তু রাইড করতে পারবেন, কোনো রকম কোনো ব্যাক পেইন বা হ্যান্ড পেইন ছাড়াই। আর সব থেকে মজার ব্যাপার যেটা, বাইকটা হচ্ছে পিছনের চাকা, যেটা হয়তো আপনারা যারা আমাদের রিভিউ বা লাইভ কন্টিনিউ দেখেন আপনারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন, এটা 190 সেকশনের সিঙ্গেল সুইং আর্ম, যেটা কিন্তু বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত অদ্বিতীয়। যদি আমি একটু এই পাশটা থেকে দেখাই, সো এই পাশটার সেট আপটা কিন্তু সত্যি খুবই প্রিমিয়াম একটা সেট আপ। দেখতে পাচ্ছেন সবার প্রথমে কিন্তু আপনারা পাচ্ছেন চেইন স্পকেট, তারপরে কিন্তু থাকছে বাইকটার মেইন চেসিস, যেটা হচ্ছে এখান থেকে কানেক্ট করা। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে বাইকটার পিছনের টেল লাইটের যে সেট আপ বা নাম্বারের যে সেট আপ সেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা লাইট ইউজ করা আছে, আর এখানে হচ্ছে আপনার নাম্বারের সেট আপটা বসবে। এবং ঠিক তারপরে কিন্তু থাকছে বাইকটার ডিস্ক ব্রেক, এবং ডিস্ক ব্রেকের পরে কিন্তু হচ্ছে বাইকটার রিংটা, যেটা কিন্তু হচ্ছে খুবই সুপার প্রিমিয়াম। 190, 50 এবং 17 ইঞ্চি হচ্ছে কিন্তু বাইকটার হচ্ছে অ্যালো রিং, যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম। এবং দেখতে পাচ্ছেন যে বাইকটার এক্সজস্টটা কিন্তু ঠিক হচ্ছে চাকা থেকে একটু সামনে, 1 আন্ডার ভ্যালি প্যারালাল এক্সজস্ট কিন্তু এখানে ইউজ করা আছে, যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম হচ্ছে একটা লুক। এবং বাইকটাতে কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন 165 সিসি Efi ইঞ্জিন। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সেটআপ কিন্তু খুবই উন্নত মানের এবং দেখলেই মনে হয় যে আসলে এটা একটা হায়ার সিসির হচ্ছে বাপ, যেটা আমরা সবসময় বলে থাকি। এবং দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ওয়াটার কুলিং রেডিয়েটর ইউজ করা আছে। এবং ঠিক এই পাশটা যদি আমি একটু দেখাই, এটাতে কিন্তু হচ্ছে লেফট এবং রাইট দুই পাশে কিন্তু হচ্ছে আপনাদের এক্সজস্টের সেটআপটা, এবং এখানে কিন্তু একটা সেন্সর ইউজ করা আছে, আপনার ইঞ্জিনটা কতটুকু হচ্ছে হিট হয়েছে এটা কিন্তু আপনারা মিটারে কিন্তু শো করবে। এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে ওয়াটারের যে হচ্ছে রিজার্ভের ট্যাঙ্ক, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর 165 সিসি আমি তো বলেই দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন রিগাল কিন্তু ব্র্যান্ডিং করা আছে, খুবই শক্তপোক্ত হচ্ছে কিন্তু একটা ইঞ্জিন। আর যদি আমি একটু বাইকটার ইগনিশন কিটায় চলে আসি, এটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাইলে আপনারা লক করে রাখতে পারবেন এবং যখন আপনারা লক করবেন তখন কিন্তু এটা ডান এবং বামে কিন্তু মুভ করবে না, আর বাইকটা কিন্তু অনও হবে না। তো বুঝতেই পারছেন। তো যারা হচ্ছে একেবারে আনকমন, ইউনিক এবং ফ্যাশনেবল বাইক নিতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু ওয়েট করছে আমাদের RegalRaptor pilder. আর বাইকটাতে কিন্তু আপনারা টোটাল 6টা কালার ভেরিয়েন্টে পাবেন। এই পাশটাতে হচ্ছে যে আমি দেখাই, আমি কিন্তু অলরেডি গ্রে কালার নিয়ে রিভিউ করছি। এই পাশটাতে আছে হচ্ছে রেড কালার, যেটা কিন্তু আরো সুন্দর কালার, এবং তারপর পরে কিন্তু আছে স্কাই ব্লু কালার, তারপরে থাকছে white colour, yellow colour, black colour. So আপনাদের যার যে কালার পছন্দ আমরা কিন্তু প্রোভাইড করতে পারবো। আর যারা হচ্ছে একেবারে আনকমন ইউনিক বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা প্রবাসে বসে দেখছেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু কনফার্ম করতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা বুকিং করলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাইকটা আমরা পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থানে, সেটা এসে পরিবহন হোক বা পার্সোনাল পিক আপ হোক, যেভাবে আপনার জন্য রিলায়েবল হয়। আর যদি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আমাদের শপ ভিজিট করতে চায়, অবশ্যই তাকে আসতে হবে মগবাজার চৌরাস্তা, রাজ্জাক প্লাজারের ঠিক বিপরীত পাশে, এবং দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস আনংয়ের ঠিক উল্টা পাশে মঈন পেট্রোল পাম্পের সাথে কিন্তু আমাদের দ্বিতীয় আউটলেট। সো দুইটা শপে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত বাইক, দুইটা শপে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত অফার। আর আমাদের কিন্তু RegalRaptor পিল্ডারে 60,000 টাকা ডিসকাউন্ট চলছে, যেটা আমি সবার প্রথমেই বললাম। শুধু তাই কিন্তু নয়, প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আমাদের হেলমেট, বডি কভার, চাবি রিং কিন্তু গিফট হ্যাম্পার আছে। আর যেটা কিন্তু হচ্ছে আপনারা যখন বাইক নেবেন অবশ্যই আপনারা সেই গিফট হ্যাম্পার গুলো কিন্তু আমরা বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। দানব বাইক, ফ্যাশনেবল বাইক RegalRaptor পিল্ডারের Price কত? অনেকে হয়তো অধীর আগ্রহে বসে আছেন প্রাইসটা শোনার জন্য। সো প্রাইসটা আমি বলে দিচ্ছি, বাইকের এমআরপি হচ্ছে 5,20,000 টাকা, সেখান থেকে কিন্তু আপনারা 60,000 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন। বাইকটি কিন্তু প্রাইস মাত্র 4,60,000 টাকায়। 4,60,000 টাকায় কিন্তু পাচ্ছেন বাংলাদেশের মধ্যে uncommon bike, unique bike, fashionable bike RegalRaptor Pilder. আর যারা হচ্ছে আরো বিস্তারিত জানতে চান, আমাদের ইউটিউবে অসংখ্য রিভিউ আছে, কাস্টমার রিভিউ আছে, ডেলিভারি রিভিউ আছে, প্লাস হচ্ছে আমরা হাতির ঝিলের টেস্ট রাইডের রিভিউ আছে। অবশ্যই আপনারা ভিজিট করবেন, আমাদের ওল্ড রিভিউ গুলো দেখবেন, তাহলে কিন্তু আরো ভালোভাবে Specification সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর আমি রুহুল আমিন ছিলাম আপনাদের সাথে। যদি কোনো ভুল ত্রুটি হয় রিভিউর মধ্যে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।